ছকিনা ছকিনা করে পাগল হয়ে যাচ্ছে ভাই। যাক আলহামদুলিল্লাহ ভাই, রাগ করো না জানো, আমি একটু মজা করছি, তোমরা রাগটা যেন করো না। ও সকিনা আর কেঁদো না, এসব গজলের মর্যাদা আলাদা, সেসব গজল এখন আর নেই। ওসব গজল ধীর মস্তিষ্কের গজল, আস্তে আস্তে এসকে হাবিব সাহেব গাইতো। আমি যখন প্রথম প্রথম শিল্পী হয়েছিলাম, আমি আর আমাদের মুর্শিদি হচ্ছে এসকে হাবিব সাহেবের ছাত্র। এখন আমরা দুজন মিলে এসকে হাবিব সাহেবের বাড়িতে গেছি, আজ থেকে প্রায় কত বছর হবে, 10-12 বছর নাকি বেশি হবে, বেশি হবে আর কি। ওনার বাড়িতে গেছি, তখন আমি নতুন ক্যাসেট করেছি। তা ওনার বাড়িতে গিয়ে আমি ওনাকে বললাম যে হুজুর আপনি তো মাশাআল্লাহ, আপনার তো ক্যাসেট শুনে শুনে আমরা বড় হয়েছি, তা আজকের একটু ডাইরেক্ট শুনতে চাই, আমার ফোনে রেকর্ডিং করব। তখন একটা সাবটাওয়ার ছিল ফোনে, ইকো সাবটাওয়ার। তো আমি ফোন চালু করে দিলাম, ওনার বাড়ি বসে উনি গাইছে। একসঙ্গে শোনাই আপনাদেরকে উনি কিভাবে গাইছে, মানে ধীর মস্তিষ্কের গজল কারে বলে। উনি গাইতো কিভাবে, উনি গাইছে,
ঘুমিয়ে যা রে লাল, কিছু নেই তোকে দেবার, এ পথে মা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল, কিছু নেই তোকে দেবার, এ পথে মা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল, কিছু নেই তোকে দেবার, আয় আয় আকাশের চাঁদ চুমা দে এর
তবে এইসব গজলগুলো এখন মানুষ আর শুনতে চায় না। এখন একটু ঝিকঝাক হবে, একটু কবিতা ছন্দ হবে, যেমন ও সকিনা আর কেঁদো না। আজও পর্যন্ত ঈদ হলে এসকে হাবিব সাহেবের গজল না চললে ঈদ মনে হয় না। তিনি গায়ে,
ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ও সখিনা। আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন যাবে না, মায়েরা চোখ ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না। কচি শিশু করেনি কিছু, কচি শিশু করেনি কিছু, তবুও পানি পেল না। ওরে জি বেরহম হয়ে, ওরে জি বেরহম হয়ে করলি কেন শয়তানি? ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখে পানি। ও সখিনা।
বলে বলে
মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি তো চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবা কাঁদে, জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না।
আহা, সে এখনো পর্যন্ত মনে পড়ে আমার, বুঝলেন তো? এরকম কিছু কিছু বক্তা মানে আছে, যেমন তিনটে ক্যাসেট আমার কাছে ছিল, একটা ওমর হুজুরের ক্যাসেট, একটা এসকে হাবিব সাহেবের গজলের ক্যাসেট, আর বাদামের খোলা। এই তিনটে ক্যাসেট আমি সারা মানে দিন রাত শুনতাম। আমি গান টান শুনতাম না ছোট থেকে, এটা আমার অভ্যাস ছিল। ওমর হুজুরের ক্যাসেট সেই সময় মানে কি বলবো আপনাকে, সেই যখন স্কুলে পড়তাম তখন আমি ফুল প্যান্ট পরাও শিখিনি, স্কুলে পড়তাম তখন ওই বাড়ি একটা ছোট্ট টেপ ছিল, ওই ফিতে ক্যাসেট। মানে ওমর হুজুরের সে মানে ঘটনার কথাটা এখনো মনে পড়ে। তিনি বলতেন,
রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, হাবিব আজমি আর বাড়ি আসে না। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিব আজমি আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিব আজমি বিবির কথা মনে পড়ে গেল, আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাচা তাআলা, বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে, আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো। বোকা করে গেলে আমার পিছনের দিকে এগিয়ে যায়, আবার বোকা করে গেলে আমার পিছনের দিকে এগিয়ে যায়, হাবিব আজমি আর বাড়ি যেতে পারে না।
সে কথা এখনো ভাসে আমার চোখে। যাক, অনেক গজল হবে ইনশাল্লাহ, একটু অপেক্ষা করুন। যারা বুড়িমা শুনতে চান আমি এক্ষুনি শুনিয়ে দেবো, শুধুমাত্র ইহুদি নারী গাওয়ার পরেই বুড়িমা শুনিয়ে দেবো।